আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লিপি ফার্নিচারের
বিকাশ দা
দরজা এবং চৌকাঠ তৈরি করছে।
ওই খেলা।
দেখেন কেমন লাগতেছে। এই যে আমাদের লিপি ফার্নিচারের মহাজন এবং দরজা এবং চৌকাঠ দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে। এরকম অর্ডার দিতে পারলে আপনি দোকানে এসে
সেই লাগছে না বন্ধুরা ভিডিও দেখ ক্যামেরাতে।
যোগাযোগ করতে পারেন এরকম চৌকাঠ লাগলে।
কথা বলিস না কেন রে?
এই মালটা তো খুলে দিতে হবে, এটা তো আসতেছে মাঝখানে।
এবং দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনগুলা এবং রং কীরকম লাগতেছে। আর আমাদের লিপি ফার্নিচারের মহাজন দরজা খুললো এবং লাগাচ্ছে। আমাদের এখনো রং কমপ্লিট হয়নি, কেবল দরজা সেটিং করতেছে।
লাগা একটা ছবি দেন তো।
এই যে দেখেন
এই আলেন ভাই একটু হলে।
রংটা কেমন লাগতেছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অসাধারণ। এরকম ডিজাইন কোথাও পাবেন না, আপনারা অর্ডার দিতে পারবেন লিপি ফার্নিচারে। এবং দেখেন আপনি, আপনার পছন্দ হলে আপনারা আসতে পারেন।
সেই লাগছে।